নমস্কার বন্ধুরা, cooking and blog with Rupali চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কাঁচা টমেটো দিয়ে একটা দারুণ recipe শেয়ার করব। শীতের সময় কাঁচা টমেটো আমরা প্রচুর পরিমাণে দেখতে পাই, আর তাই আমি আপনাদের জন্য কাঁচা টমেটো দিয়ে একটা সুন্দর recipe শেয়ার করছি। এটা গরম ভাতে অসাধারণ লাগে, সাথে আর কিছুই লাগে না, আর তাছাড়াও আমাদের মুখের স্বাদও ফিরিয়ে আনে। তো প্রথমে আমি কাঁচা টমেটোগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটু পাতলা পাতলা করে দেখুন ঠিক এইভাবে আমি কেটে নিচ্ছি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আগে থেকেই আমাকে সাবস্ক্রাইব করেছেন আর আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো এখন আমি টমেটোগুলো কেটে নিয়েছি, এখন একটু ম্যারিনেট করব। তার জন্য আমি প্রথমে দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন, আর একটু শুকনো লঙ্কাও এখানে দিয়ে দিলাম। এরপরে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মেখে নেবো হাতের সাহায্যে, যাতে ভালো সুন্দরভাবে মশলাগুলো টমেটোর মধ্যে ছড়িয়ে যায়। তো দেখুন আমি ভালোভাবে হাত দিয়ে হাতটা পরিষ্কার করে নিয়েছি আর এভাবে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এখন এটা পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। কড়াতে সর্ষে তেল গরম করে নিয়েছি, আর এই রেসিপিটা সর্ষে তেলেই ভালো লাগবে খেতে। সর্ষে তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম রসুন থেতো, বেশ কয়েকটা রসুন থেতো আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে চিড়ে নিয়েছি। রসুনগুলোকে একটু হালকা নাড়াচাড়া করে নেবো। যখন হালকা লালচে ব্রাউন হয়ে যাবে, এই যে দেখুন, এই পর্যায়ে আমি আগে থেকে যে টমেটো, কাঁচা টমেটোগুলো মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দেবো। এখন মিডিয়াম আঁচে ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না পর্যন্ত জলটা মরে যায়। একটু জল বেরিয়েছে টমেটো ভাজার সময়। তো দেখুন আমার বেশ অনেকক্ষণই নাড়াচাড়া হয়ে গেছে, প্রায় পাঁচ মিনিটের মতন। এখন আমি এর মধ্যে একটু জল দেবো যাতে টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো জল দিয়ে দিচ্ছি, আর জল দেওয়ার পর এটা ঢাকা চাপা দিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। জল দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। পাঁচ মিনিটে টমেটোটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর ঢাকাটাও খুলে নিলাম, কেননা এটা ভাজতে ভাজতেও কিছুটা সেদ্ধ হয়ে গেছিলো। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। চিনিটা দিতেই হবে, তাহলে স্বাদটা খুবই ভালো লাগবে। আর এখন দিয়ে দিলাম এখন দিয়ে দিলাম সর্ষে আর পোস্ত বাটা। মিক্সির জারটা ধুয়ে একটুখানি দিয়ে দিলাম। আর জল দেবো না, কেননা অলরেডি আমার টমেটো একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। নুন ভালোভাবে দেখে নিয়েছি, সব কিছু একদম ঠিকঠাক আছে। এখন একটুখানি ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে খুব সুন্দর একটা recipe টমেটোর ঝাল।
নামানোর আগে এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, সেটাতে খেতে আরও বেশি সুন্দর লাগবে, একটা ঝাঁঝ মতন লাগবে সর্ষে তেলের। তার মধ্যে এই রকম টমেটোর ঝাল, মানে সর্ষেও দেওয়া হয়েছে, পোস্তও দেওয়া হয়েছে, অসাধারণ খেতে লাগে। আর গরম ভাতে তো মানে আর কিছুই লাগবে না। এই বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। খুব ভালো থেকো, টাটা।